নদিয়ায় শুরু হলো ভারত বিকাশ সংকল্প যাত্রা। বিগত বছরগুলিতে মোদী সরকার যেসব জনকল্যাণমূলক কর্মসূচি নিয়েছে, এক ঝলক তা ফুটে উঠবে যাত্রার মাধ্যমে। এর পাশাপাশি আদিবাসীদের জীবনযাত্রার উন্নয়নের জন্য সরকারের পরিকল্পনা এবং পদক্ষেপের কথাও তুলে ধরা হবে বিকশিত ভারত সংকল্প যাত্রার মাধ্যমে। ফুলিয়া কৃত্তিবাস উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ থেকে যাত্রার সূচনা হয়। কীর্তন সুসজ্জিত ট্যাবলো সহ পদযাত্রায় অংশগ্রহণ করেন রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার, কল্যাণী বিধানসভার বিধায়ক অম্বিকা রায় সহ নদিয়া জেলার একাধিক বিজেপি কর্মী সমর্থকেরা।
ভারত বিকাশ সংকল্প যাত্রা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন স্কিম যেগুলো রয়েছে, একেবারে রুরাল সেকশনে গ্রামের প্রান্তিক মানুষের জন্যে যে সমস্ত সুবিধেগুলো রয়েছে সেই সুবিধেগুলো যেন আগামীতেও তারা অ্যাভেল করে এবং তাদের যে সুবিধেগুলো সেটা কেন্দ্রীয় সরকারের সুবিধাগুলো।
সাংসদ মাননীয় জগন্নাথ সরকার মহাশয়, এক ঝাঁক নেতা বিকশিত ভারত সংকল্প যাত্রা।